Hello guys, welcome to my channel Rita Ravi blog. Video বানাতে চলে এসেছি গাইস। আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর তোমাদের বৌদিকে খুঁজে পাচ্ছি না, ভিডিও বানাতে এসেছি, কোথায় যে চলে গেল খুঁজেই পাচ্ছি না। গাইস সাথে থাকো, একটু খুঁজে দেখি কোথায় গেল। আরে এই বাচ্চা তো এখানে আছে, সব খেলছে, কোথায় গেল কোথায় গেল খুঁজেই পাওয়া যাচ্ছে না। তোমরা যদি দেখতে পাও অবশ্যই বলে দিও। হাই ভগবান, এটা কে? আরে এটা তো তোমাদের বৌদি দেখছি। আরে কি করছো এখানে তুমি? হে, কি করছো তুমি এখানে?
আমি তো ভোলেনাথের ভিডিও শুট করছি।
ভোলেনাথের ভিডিও শুট করছো? কে করছে তোমার ভিডিও শুট সেটা তো বলবে।
তো আগে তো প্র্যাকটিস করতে হবে, তারপরে তো অনেক প্র্যাকটিস করার পরেই তো একটা ভিডিও হয়।
একলা দেখছি বসে আছো তুমি।
অনেক মেহনত করতে হয় একটা ভিডিও করতে।
হ্যাঁ তো ঠিক আছে, মেহনত তো তুমি করোই সেটা আমি জানি, কিন্তু এই মেহনত করার জন্য আমাদের অডিয়েন্সকে কি বলছো সেটা একটু বলো ভালো করে।
হ্যাঁ, এটাই বলতে চাচ্ছি বন্ধুরা, একটা ভিডিও করতে গেলে অনেক মানে মেহনত করতে হয়। দেখো কতবার প্র্যাকটিস করার পর একটা ভিডিও করছি। তো ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে।
আর গাইস সত্যি করে বলছি, একটা করে ভিডিও বানাতে গেলে অনেক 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 মেহনত হয়। তো আমরা দুজনে মিলে আপনাদেরকে ভালো কন্টেন্ট দেওয়ার অনেক চেষ্টা করছি। আর যদি খারাপ লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, কী ধরনের কন্টেন্ট চাই সেটাও বলে দিও।
আর যারা যারা নতুন পেজে প্লিজ পেজটা ফলো করে যাবে।
জয় রাধে, জয় শ্রী মহাকাল।